হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে ভাঙায় হামলা ভাঙচুর, দক্ষিণবঙ্গের যোগাযোগ বন্ধ। ফরিদপুর থেকে প্রতিনিধি আশিস পোদ্দার বিমান, কসবা টিভির নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস ও পুলিশের দায়ের করা মামলার প্রতিবাদে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রোববার পনেরোই সেপ্টেম্বর দুপুরে হাজারো বিক্ষোভকারী ভাঙা উপজেলা পরিষদ ও থানা চত্বরে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর চালান। এ সময় ভাঙা অফিসার্স ক্লাবে আগুন ধরিয়ে দেওয়া হয়। ফলে ঢাকা দক্ষিণবঙ্গের একুশ জেলার সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। স্থানীয়রা জানান, পুলিশের একটি দল পরিস্থিতি নিয়ন্ত্রণে গেলে তারা জনতার ধাওয়ার মুখে পড়ে পাশের মডেল মসজিদে আশ্রয় নেয়। এ সময় থানা ঘেরাও, পুলিশের একাধিক গাড়ি ভাঙচুর ও একটি গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটে। আন্দোলনকারীরা ইউএনও ও নির্বাচন কমিশন কার্যালয়েও হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। আটটি মোটরসাইকেল সহ বেশ কিছু সরকারি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। হাইওয়ে পুলিশের ওসি মোহাম্মদ রকিবুজ্জামান বিষয়টি নিশ্চিত করে বলেন, বিক্ষোভকারীরা থানা ঘেরাও সহ একাধিক গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মিজানুর রহমান জানান, তারা নিরাপদ স্থানে রয়েছেন। কার্যালয়ে ভাঙচুর হলেও কোনো কর্মকর্তা কর্মচারীর উপর হামলার ঘটনা ঘটেনি। দিনভর উত্তেজনার পর বিকেল সাড়ে তিনটার দিকে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। এ সময় মহাসড়কে সীমিত আকারে যান চলাচল করতে দেওয়া হয়।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।